যোগাযোগ ব্যবস্থা, অত্যাধুনিক প্রযুক্তি ও সামাজিক মাধ্যমে জনপ্রিয়তার মাঝেও ভারতীয় ডাক বিভাগ স্বমহিমায় এখনও কাজ করে চলেছে। গ্রামীণ এলাকায় ডাকঘরগুলির ভূমিকাও গুরুত্বপূর্ণ। আর্থিক লেনদেনের ক্ষেত্রে এখনও গ্রামের মানুষজন ডাক বিভাগের ওপর যথেষ্ট আস্থা রাখেন। সাধারণ মানুষের বিশ্বাসের উপর ভর করে নজির গড়ল বীরভূম নানুর পোস্ট অফিসের পাকুড়হাঁস শাখা। অ্যাকাউন্ট খোলার ক্ষেত্রে বিশেষ কৃতিত্বের সম্মান পেলেন ওই ডাকঘরের পোস্টমাস্টার রঞ্জিত পাল। কলকাতার রিজিয়নের মধ্যে দ্বিতীয় এবং বীরভূমের মধ্যে শীর্ষে রয়েছে ডাকঘরটি। বোলপুর মহকুমার মধ্যে আর্টিকেল ডেলিভারির ক্ষেত্রে তৃতীয় স্থানে রয়েছে এই ডাকঘরটি। সেখানকার ডাকবাহক আসাদুল্লাহ শেখের হাতেও বিশেষ সম্মান তুলে দেওয়া হয়।
অল ওভার যে আমাদের পারফরমেন্স, সেই পারফরমেন্সের ভিত্তিতে আমাকে আমার ডিপার্টমেন্ট এই সম্মানে আমাকে ভূষিত করেছেন। এতে আমি ভীষণ আনন্দিত, আপ্লুত। হ্যাঁ, চেষ্টা করব ভবিষ্যতে যাতে আরও আমি আমার কাজের শ্রীবৃদ্ধি ঘটাতে পারি। হ্যাঁ, আগে আমাদের এই ধরনের অ্যাওয়ার্ডের প্রথা সেরকম ছিল না। হ্যাঁ, আমি গত বছরেও আমি সাব ডিভিশনে প্রথম হয়েছিলাম এবং ডিভিশনে দ্বিতীয় স্থান অধিকার করেছিলাম। এবছরে সেটা শ্রীবৃদ্ধি ঘটাতে পেরেছি। সামনেবারে চেষ্টা করব আরও এগিয়ে যাওয়া, দেখা যাক কি হয়।
এই পুরস্কার হচ্ছে আমাদের ইন্সপিরেশন দেবে যাতে আরও ভালো করে আমরা কাজ করতে পারি, আরও ভালো করে ডেলিভারি দিতে পারি, লোকের কাছে তাড়াতাড়ি পৌঁছাতে পারি।
কতটা খুশি আপনারা?
আমরা খুবই খুশি এই রেকগনিশন পেয়ে। এতদিন ধরে তো কাজ করেছি, কিন্তু এটা ফার্স্ট কেনা, ফার্স্ট টাইম কোনো একটা প্রাইজ পেয়েছে, এটা খুবই ভালো লাগছে আমাদের।